খেলাধুলার পরিবেশ ও উন্নয়নের উদ্দেশ্যে এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা করা হয় মেমারির খাড়ো ফুটবল মাঠে। পূর্ব বর্ধমান জেলা মেমারি মোহনবাগান ফ্যান্স ক্লাবের পরিচালনায় আটদলীয় ফুটবল প্রতিযোগিতা করা হয়। একই সঙ্গে পুরনো স্মৃতি ঝালিয়ে নেওয়ার স্বার্থে চল্লিশ ঊর্ধ্ব খেলোয়াড়দের প্রদর্শনী ম্যাচ আয়োজন করা হয়। এই প্রবীণ খেলোয়াড়দের মধ্যে চল্লিশের উপরে সত্তর বছর বয়স পর্যন্ত খেলোয়াড়রা অংশগ্রহণ করেন মোহনবাগান ও ইস্টবেঙ্গলের দুটি দলে বিভক্ত হয়ে। এই প্রতিযোগিতায় গোলশূন্য মীমাংসিত হয় এবং প্রতি প্রবীণ প্লেয়ারকেই স্মারক দিয়ে সম্মান জানানো হয়। এদিন ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত খেলায় ট্রাইবেকারে হুগলি আল আমিন একাদশ চ্যাম্পিয়ন, দাঁইহাট একাদশ রানার্স হয়। চূড়ান্ত প্রতিযোগিতায় man of the match Al Amin এর তরুণ মুর্মু এবং ম্যান অব the tournament আল আমিনের শুভজিৎ সোরেন ও বেস্ট গোলকিপার দাঁইহাটের বিশাল মজুমদার সম্মান অর্জন করেন। এদিন মাঠে খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, শিক্ষাবিদ কাজী মাহমদ ইয়াসিন, প্রাক্তন মোহনবাগানের ফুটবলার রঞ্জন সরকার, ইস্ট বেঙ্গলের প্রাক্তন খেলোয়াড় আনোয়ার হোসেন, প্রাক্তন ফুটবলার তমাল দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। মোহনবাগান ফ্যান্স ক্লাবের সম্পাদক সৌভিক রায়চৌধুরী শরীর স্বাস্থ্য ঠিক রাখতে ও মানসিক বিকাশে ছেলে মেয়েদের মাঠমুখী হওয়ার আহ্বান জানান।
জয় মোহনবাগান।
এটা এই একটু পাওয়া যাবে, এরকম থাকলে চার কোন চারটা না অসুবিধা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাঁই হাত আকাশে আকাশিটা, ব্লুটা হচ্ছে ইয়ে হুগলি। এই তো মাল্লা গোল করেছে, এরা গোল করেছে, ওরা গোল করেছে।
ফাউল নয়, ফাউল নয়, ফাউল নয়, ফাউল নয়।
গুড খেলা, লাভলি বল, লাভলি বল, ওকে দে আবার মাইনাস কর, মাইনাস। ও
এগিয়ে নিয়ে এসতে গেছে, ফাউল ছিল।
তাড়াতাড়ি হয়ে ফাইনালি
দুটো লাইট করা।
বাহ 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 বাহ, করতে হবে না, গোল খেয়ে করলে হবে না, যে যে আগে সে আগে খেলবে। ও হবে হবে
নাই বললে বাকি
না, আমি কিছু বলিনি। আহ গোলটা হয়ে গেল।
খুব ভালো মেরেছিল।
গোল।